সুপ্রিয় দর্শক,
Welcome to Sujoy Vlogs. আজ আমাদের অত্যন্ত প্রিয় সাজ্জাদ স্যারের farewell অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। সবাই আমাদের সাথেই থাকুন।
আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মুড়াপাড়ার একতারা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। তো ভিউয়ার্স, এখন আমাদের মাঝে বিদায় অনুষ্ঠান সম্পর্কিত কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরবেন
হাফিজ, তোমার কাছ থেকে শুরু করো,
আমি
আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাই।
স্টার্টিং বক্তব্য শুরু করো।
আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আমরা এখানে একটা আয়োজন করছি, তো ব্যতিক্রম হতে আমরা খুশি। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে এটা যেন আমরা সফলভাবে শেষ করতে পারি। আর তারপরে কিছু মানে কমন কথা আছে, সেটা হচ্ছে যে আসলে একটা মানুষ এক জায়গায় থাকলে একটা সম্পর্ক তৈরি হয়। আমরা এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে আর কি আসছি, আসার পরে একটা সম্পর্ক তৈরি হয়েছে বা একসাথে অনেকদিন কাজ করছি। তো এখন কথা যেটা সেটা হচ্ছে যে যেহেতু উনি এতদিন একসাথে থাকার পরে আজকে এখান থেকে একটা জায়গায় যাচ্ছে, তো প্রথমে যেটা বলবো সবাই তার জন্য দোয়া করবেন, অন্তর অন্তর যেন যে জায়গা যাচ্ছে সেই জায়গা যেন ভালো করতে পারে বা ভালো থাকতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কাজ করতে গেলে এখানে আমাদের সাথে দেখা যাচ্ছে যে উনি আমাদের সিনিয়র পার্সন ছিল, তো কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু হয় বা ভুল ত্রুটি যাই হোক, আমরা এগুলো মনে না রাখি, সর্বোপরি সবকিছু বাদ দিয়ে তার জন্য শুধু দোয়াই করবো। হুম, কোনো কিছু মনে রাখবোই না, তার জন্য শুধু দোয়াই করবো। এবং আমি তার কাছেও বলি যে ভাই যেখানে যাক আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন অন্তর অন্তর সবাই ভালো থাকতে পারি। হ্যাঁ, এই বলে আমি আমার কথা শেষ করতেছি, কথা আর বেশি বাড়াবো না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্যারের হচ্ছে অনেক সাপোর্ট আমরা পাইছি। স্যারকে এইভাবে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। অনেক কিছু করেছেন আমাদের।
অন্যান্য অফিসারদের ক্ষেত্রে বিদায় অনুষ্ঠান হলে কিন্তু আসেন না আপনারা, বা আপনাকে কেউ বলেও না, কিন্তু সাজ্জাদ ভাইয়ের ক্ষেত্রে বলার কারণ আমি একটা লজিক আমরা কথা বলে পাইছি, খুঁজে পাইছি, কিন্তু সাজ্জাদ ভাই একটা কমন লোক এবং আমরা এমন কেউ নাই যে সাজ্জাদ ভাইয়ের সাথে কাজ করিনি। কাজ করিনি বলতে কোনো বা কোনোভাবে ক্ষেত্রে যারা সিনিয়র আছি তারা কিন্তু সবাই আমরা সাজ্জাদ ভাইয়ের সাথে যুক্ত। বিশেষ করে অনেকে আছেন যে আপনাদের এখান থেকে অনেকে আছেন যে আমার চাইতেও বেশি যুক্ত, যারা স্টোরে সবসময় কাজ করেন বা স্টোরের সাথে কথা বলেন, মালামাল নিয়ে আসেন, মালামাল আনেন, এই লোকগুলো কিন্তু আপনারা আর আপনারা যারা আসছেন তারা সবাই মোটামুটি অনেক দিনের মানে সার্ভিস দেওয়া এখানকার সবাই অনেকদিন কাজ করছেন সাজ্জাদ ভাইয়ের সাথে। এটা একটা আমি কিন্তু পজিটিভ দিক আমার তখনও মনে হয়েছে। এখন আপনাদের বলার উদ্দেশ্য এই উদ্দেশ্যটা এটাই যে আপনারা ভাবতে পারেন যে আমরা হঠাৎ সাজ্জাদ স্যারের এখানেই কেন। এটা।
যাই হোক, সবাই সবার মানে ভালোর জন্য যাচ্ছে, আর যেখানেই যাক সবাই যেন মানে ভালো থাকে, সবাই আমরা দোয়া করবো। এবং যেহেতু সাজ্জাদ ভাইয়ের সাথে আমাদের মানে শুরু থেকে মানে সাজ্জাদ ভাই আর আমরা মানে জয়েনিং মানে বেশি দেরি দেরি মানে বেশি ডিস্টেন্স না, প্রায় কাছাকাছি। তো শুরু থেকেই দেখা গেছে সাজ্জাদ ভাই এমআইসি ছিল, এইচআর এ কাজ করছে। তো সব মিলে দেখা গেছে সাজ্জাদ ভাইয়ের সাথে আমাদের মানে উঠা বসা অনেকটাই। তো লাস্ট সর্বশেষ অ্যাকাউন্ট প্লাস হচ্ছে স্টোরে। তো সব মিলে দেখা গেছে যে সাজ্জাদ ভাইয়ের সাথে কাজ করতে গেলে আমাদের অনেক হয়তো কথাবার্তা এদিক ওদিক হতে পারে। সাজ্জাদ ভাই এটা মনে কিছু নিবেন না, কারণ ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। আর আরেকটা বিষয় হলো, যেহেতু আপনি এখান থেকে চলে যাচ্ছেন, তো আমরা যেন এখানে ভালো থাকতে পারি, তো আমাদের জন্য সবার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
সবাইকে ধন্যবাদ। যথাসময়ে আপনারা উপস্থিত হয়েছেন। আমরা যদি একটু ডিউটি থাকার কারণে একটু লেট হয়েছে আসতে, তো এই জন্য সবাই কাছে মানে আমার যেহেতু লেট হয়েছে এটার জন্য সবার কাছে সবাই অনেক সময় ধরে ওয়েট করছেন, এই জন্য সবার কাছে কৃতজ্ঞ। তো আমরা আসলে আজকে যে জন্য উপস্থিত হয়েছি, আমাদের এই সাজ্জাদ ভাই আমাদের সাথে দীর্ঘদিন ছিল। এই উনি আসলে আমার সাথে একবারে শুরু থেকেই, প্রথম মানে কিছুদিন উনি আলাদা রুমে ছিল, পরে মানে মাস ছয় মাসের মাথায় আমার সাথে আমরা একই রুমে ছিলাম, আমি উনি আর আরেকজন ছিল ফারুক ভাই, উনি এখন হলিডে আছে। আমরা মনে হয় প্রায় দেড় দুই বছর ছিলাম একসাথে। তো আমি যেহেতু ব্যক্তিগতভাবে ওনার সাথে অনেকদিন মানে যেহেতু রুমে থাকলে তো আসলে এই মানে অফিসে তো আসলে সবার সাথে একটা অফিসিয়াল সম্পর্ক, আর রুমে একসাথে থাকলে একটা পারিবারিক সম্পর্ক থাকে, বা দেখা যায় একটা আমরা রুমে থাকি একটা পরিবারের মতো হয়। তো সেক্ষেত্রে উনি আমি দীর্ঘদিন ওনার সাথে ছিলাম, দেখছি উনি মোটামুটি আপনার একজন ব্যক্তি হিসেবে অনেক মানে ভালো মানুষ। এই তারপরও দেখা যাচ্ছে একসাথে চলতে গেলে বা অফিসে কাজ করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে দু একটা হতে পারে, আমার সাথে অনেক সময় অনেক কিছু হয়েছে বা আপনাদের সাথে অনেক সময় অনেক কিছু হইতে পারে, কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে দু একটা হতে পারে।
খান খান, চালু করে খান, পুরা ভিডিও কিন্তু হয়ে গেছে।
তো এটা আমরা আসলে সবাই।
এই মুহূর্তে বক্তব্য প্রদান করবেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন স্যার।
তো আমারটা হয়ে গেল, আমি ভাবতে পারিনি। তারপরেও আপনারা সময় নিতে এই সারাদিন ডিউটি করার পরে আমার জন্য একটু সময় ব্যয় করেছেন এবং যারা নাইট আছেন তাদের ডিউটি শেষ, ডিউটি মানে কাজ কাজ রেখে আবার এসেছেন, তো তার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। হয়তো ভবিষ্যতে আপনাদের সঙ্গে আর আমার যোগাযোগ হবে কিনা, মানে যোগাযোগ হবে কিন্তু হয়তো ফিজিক্যালি দেখা হবে কিনা এটা তো নিশ্চয়তা দেওয়া যায় না, কারণ আপনারা আমরা এক জায়গায়, আপনারা আরেক জায়গায়।
কেউ মনে থেকে মানে মনে কেন ইয়ে রাখবেন না, কষ্ট রাখবেন না যে হয়তো মালামাল এক সময় দেওয়ার কথা দিতে পারি নাই, একটু পরে আসছে বা পরের দিন আসছে, তার জন্য আপনারা অনেকে কথা শুনছেন, শর্ট ছিল। আমরা চেষ্টা করেছি, এই এই জন্য বলি যে মনে কষ্ট রাখবেন না, আমাদের সবাইকে মাফ করে দিবেন। আর বিশেষ করে আমাদের নতুন ভাই আছে শাকিল ভাই, তার জন্য দোয়া করবেন এবং তাকে সাপোর্ট করবেন। আপনারা কাজ করতে থাকেন, রিগাল অনেক বড় হবে, আপনাদের অপরচুনিটিও আছে, আপনারা অনেক বড় হবেন। আর আসলে কাজ করতে গেলে কাজের সমস্যা, ভুল ত্রুটি, বকাবকি এগুলো হবে, এটা স্বাভাবিক, এটা আসলে বলার মতো কিছু না। আমরা মানুষ হিসেবে কে কেমন বা তার সঙ্গে কেমন সম্পর্ক, এটা হলো বড় বড় কথা। আর আজকে এখানে আমি চাকরি করতে চলে গেলাম, আজকে আরেকদিন আপনারা যাবেন, এটা স্বাভাবিক, এটা সমস্যা না, আসবে যাবে। রিগালও সারা জীবন সবাইকে রাখবে না, আরেকগুলো রাখবে না, কিন্তু সবাই সবার সঙ্গে সুসম্পর্কটা রাখবেন। এখানে যারা আছে হয়তো সবাই দশ বছর পাঁচ বছর পরে এখানে কেউই থাকবো না, কিন্তু অন্তত মনে যেন হবে যে আমি অমুকের সঙ্গে চাকরি করতাম, দেখে একটু ফোন দিয়ে কথা বলি। একটু খোঁজ রাখবেন, সবাই সবার খোঁজটা রাখবেন, মন মানসিকতা একটু ফ্রেশ রেখে সবার খোঁজ খবর রাখলে নিজের কাছে ভালো লাগবে যে আমি অমুক জায়গায় চাকরি করতাম, আমার অমুক কলিগ আমাকে একটু ফোন দিছে, বিরক্ত বোধ করবেন না, একটু সবাই ব্যস্ত থাকলে বলবেন ভাই আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি, তারপরেও তার সঙ্গে যোগাযোগ রাখবেন। আর আমি হয়তো গেলে আপনাদের আমি ফোন দিতে পারবো, কিন্তু আমি জানি আপনাদের পেশাটা কি, তো আপনাদেরই বলবো যদি সুযোগ থাকে আমাকে একটু যে কোনো সময় মেসেজ দিতে, আমি আপনাদের সঙ্গে সঙ্গে ফোন দিব। আর নয়টার পরে তো আপনারা থেকে থাকলে আমি দিতে পারবো। আর এখানে আমি আমার আমার সিনিয়র অনেকে আছে, মাহবুব ভাই, তারপরে বেন্ডিক দা, সাইম ভাই। আমি যখন আসি ফ্লোরে আপনাদের সঙ্গে ওই যে আনবির ভাই, আপনাদের কাছ থেকে আমার রিপন, মানে অনেক কিছু শিখছি আপনাদের কাছ থেকে। তো তারপরেও হয়তো পরবর্তী কাজের মাধ্যমে আপনাদের অনেক সময় একটু মানে বুঝে নিত প্রেশারটা কি, তো হয়তো কথাটা যেটা যেটা আপনার সঙ্গে বলা উচিত ছিল সেভাবে না বলার কারণে দুঃখিত। আর আসলে কথা বলতে গেলে অনেক কথা হবে, হ্যাঁ, আট বছরের কথা বলতে তো শেষ হবে না, এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি যেখানে থাকি আপনাদের প্রতি আমার অবশ্যই দোয়া থাকবে, আপনার পারিবারিকভাবে সন্তান সন্তানাদি কর্মজীবন সবাই ভালো থাকবেন, দীর্ঘায়ু কামনা করি।
আপনি আদন যান। না না সমস্যা।
আর মনে কিছু রাখবেন না, হ্যাঁ, মন থেকে যতটুকু কষ্ট ছিল আজকের থেকে মাফ করে দেবেন। আমি সকালে চলে যাব এই মোড়াপাড়া ছেড়ে, হয়তো মোড়াপাড়াতে আর আসা হবে কিনা ঠিক নাই। তো সেই হিসেবে আপনারা পরবর্তীতে যারা আছে তাদেরকেও মানে আমি বলার সুযোগ পাচ্ছি, হয়তো অনেকে বলার সুযোগ পাবে না, না বলে চলে যাবে, বা হয়তো farewell অনেকের হবে অনেকের হবে না। তো আজকে থেকেই যার প্রতি যার মনে কষ্ট আছে একটু মানে আমার পক্ষ থেকে বলা যে সবাই সবাইকে মাফ করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। এ পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাওয়ার সময় মনে করেন
টেনশন
সমস্যা। ভাই, আটটা বাজার এক মিনিট আগে যায় বান করে।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সর্বোপরি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।